দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা।
দিল্লিকা লাড্ডু এইবার ঢাকায়, কেননা যুব এশিয়া কাপে ভারতের কাছ থেকে লড়াই করে ট্রফিটি ছিনিয়ে নিয়ে এসেছে খুদে টাইগাররা।
Oh, is he trying to G up?
এদিকে ফাইনাল জেতার কিছু মুহূর্ত আগে মাঝে মধ্যেই সবাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে চিৎকার করছিল, আর সেই সময় অধিনায়ক হাতের ইশারা দিয়ে আরো জোরে জোরে চিৎকার দিতে বলছিল দর্শকদের।
Is he trying to G up the crowd? Wow. Well done.
Bharat Bangladesh দ্বৈরথ মানে বাড়তি উত্তেজনা, আর সেটি যদি হয় ফাইনালের মঞ্চ, তবে তো সেই উত্তেজনা কিংবা উল্লাস থাকে বাঁধ ভাঙা। এবারও গ্যালারিতে ঘটেনি তার ব্যতিক্রম। বাংলাদেশ ট্রফি ঘরে তোলায় প্রবাসী বাংলাদেশি দর্শকদের উল্লাস ছিল দেখার মতো।
ভারতের মিডিয়ারা আমাদেরকে যেভাবে অপপ্রচার চালাইছে, আমরা তার জবাব মাঠে দিয়েছি।
সেমিফাইনালে পাকিস্তানকে আমরা ধরাশয়ী করেছি এবং লাস্ট আমাদের যে টার্গেটটা ছিল ইন্ডিয়া, সেই ইন্ডিয়াকে
আমরা অনেক খুশি, অনেক খুশি। বাংলাদেশ, বাংলাদেশ
ভাই আপনার ভাই, বাংলাদেশ আপনার ভাই।
আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে, আমরা দুইবার দুইবার চ্যাম্পিয়ন।
আমরা এই জয়ে অনেক খুশি হয়েছি, বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে।
দর্শকদের এমন সমর্থন পাওয়ায় যুবদলের অধিনায়ক তামিম দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি জানান,
সবাইকে ধন্যবাদ যে তারা এত সকালে কষ্ট করে আমাদের জন্য তারা সাপোর্ট করছে এবং খেলা দেখছে। সবাইকে ধন্যবাদ এবং আলহামদুলিল্লাহ আমরা ওনাদের জন্য অনেকটা আর কি মোটিভ হয়েছে মাঠে। সো এটাই।
ভারতের বিপক্ষে জয় পাওয়ায় যুবাদের একটু বাড়তি উল্লাস করাটাই স্বাভাবিক, কেননা হারিয়েছে আটবারের চ্যাম্পিয়ন ভারতকে। 198 রানের লক্ষ্যে ভারতকে শুরুতেই চাপে ফেলে দেন আল ফাহাদ। দলীয় 4 রানেই আয়ুষ মহত্রনকে দারুণ এক ডেলিভারিতে বোল্ড করেন এই পেসার। বিপদের আভাস দিচ্ছিলেন আইপিএলের আলোচিত কিশোর বৈভব সূর্যবংশী, কিন্তু তার ইনিংস বড় করতে দেননি মারুফ মৃধা। খানিক বাদেই রিজান ফেরান আন্দ্রে সিদ্ধার্থকে। এরপরেই মূলত ম্যাচে ফেরার চেষ্টায় ভারত। কেপি কার্তিকিয়া আর মোহাম্মদ আমানের 29 রানের জুটি বেশ অনেকটাই এগিয়ে দেয় ভারতকে। আম্পায়ারের পক্ষ থেকে একাধিক সফট সিগন্যাল গিয়েছে বাংলাদেশের বিপক্ষে, যা নিয়ে মাঠে উত্তাপও ছড়িয়েছে বেশ। কিন্তু এরপরেই ইমনের দুর্দান্ত এক স্পেলে ব্যাকফুটে চলে যায় ভারত। 73 রানে 3 উইকেট থেকে 81 রানে 6 উইকেট হারিয়ে অনেকটা ম্যাচ থেকে ছিটকে যায় ভারত। এরপর কিরণকে নিয়ে আমান ম্যাচে ফেরার ব্যর্থ চেষ্টা চালান, তবে আলফাহাদ ফেরান কিরণকে। এরপর আর বাড়েনি ভারতের ইনিংস। শেষ উইকেটে সব প্রচেষ্টা ব্যর্থ করে আউট হলেন চেতন শর্মা। এরপর শেষ উইকেট নিয়ে তুলের শেষ আঁচড় দেন অধিনায়ক তামিম। এর আগে ব্যাট করতে নেমে কিছুটা বিপাকেই পড়েছিল বাংলাদেশ দল। পুরো টুর্নামেন্টে দারুণ ক্রিকেট উপহার দিলেও ফাইনালের মতো বিগ স্টেজে এসে ক্রিজে থিতু হতেই ভুলে গিয়েছিল বাংলাদেশ ব্যাটাররা। এরপর ফরিদ মারুফ মৃধাকে নিয়ে বোর্ডে একটি সম্মানজনক সংগ্রহ দাঁড় করানোর চেষ্টা করেন। নবম উইকেটে তারা যোগ করেন 30 রান। শেষ পর্যন্ত বাংলাদেশের ইনিংস থেমেছে 198 রানে।